আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন। আচ্ছা দেখেন, আমরা এই যে আজকে এখানে আহ, আপনাদের মাঝে এসেছি কিছু কথা বলার জন্য এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশিত হয়ে যে আমরা শীতার্তদের মাঝে, অর্থাৎ আপনাদের পাশে যাতে আমরা থাকি। প্রতিটি আহ, যখনই দুর্যোগ আসে, বাংলাদেশে যখনই কোনো দুর্যোগ আসে, তখন কিন্তু আপনারা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আপনাদের কাছে ছুটে আসি। আমাদের পার্টির চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আপনাদের ছুটে আসি।
আপনারা জানেন যে প্রতিটি সংকটে, প্রতিটি দুর্যোগে বিএনপি জনগণের পাশে থাকে এবং পাশে থাকার চেষ্টা করে। পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখনই শীত শুরু হয়েছে তখনই আমাদেরকে বলেছে যে তোমরা গরিব এবং দুস্থদের মাঝে পাশে থাকো এবং এই যে আমাদের দেশের মানুষ, আমাদের দেশের মানুষ যাতে শীতে কষ্ট না করে, আমাদের যতটুকু সম্ভব আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা পাশে থাকবো। আপনি দেখেছেন যখন পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে ছিলেন এবং বিশেষ করে দুই হাজার এক থেকে দুই হাজার সাত যখন বিএনপি ক্ষমতা ছিল, তখন কিন্তু আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এই শীতে বিশেষ করে উত্তরবঙ্গে চলে গেছেন, সারা রাত সারা দিন মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন। তখন যে জিয়াউর রহমান ফাউন্ডেশন ছিল, জিয়াউর রহমান ফাউন্ডেশন নামে তিনি কাজ করেছেন। তাই সেই বার্তাটি আমাদের এখনো মনে আছে এবং এখনো আমাদের বলে যে যখনই কোনো সংকট হয়, যখনই কোনো দুর্যোগ হয়, তোমরা জনগণের পাশে থাকবা। এই শীতে আমাদের দেশের মানুষ অনেক কষ্ট করে, আমাদের মানুষ, দেশের মানুষ ম্যাক্সিমাম দরিদ্র, তারা শীতে যেই বস্ত্র বা যেই শীত নিবারণের জন্য যে বস্ত্র কিনা ক্রয় করা দরকার, সেটা ক্রয় করার সমর্থন হয়তো তাদের নাই, কিন্তু আমরা যদি তাদের পাশে থাকি তাহলে সেটা খুব তাদের হয়তো সেই শীত নিবারণের জন্য সহজ হয়। যার কারণে আমরা পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আজকে যে শীতবস্ত্র দেখছেন এবং অতীত আমরা করেছি এবং এটা আমরা চলমান রাখবো। যতদিন শীত আসে, শীত আসে, আমরা জনগণের পাশে আছি, ছিলাম, অতীতে ছিলাম, এখনো থাকবো। আমি সর্বশেষ আমি শুধু একটি কথাই বলবো, বিএনপি প্রতিটি দুর্যোগে সংকটে জনগণের পাশে ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ। তারেক রহমানের তারেক রহমানের নেতৃত্বে আগামীতে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ব, এটাই আমাদের আজকের প্রতিপাদ্য বিষয়। আপনাদেরকে ধন্যবাদ।